আসসালামু আলাইকুম গাইজ, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে সরাসরি আপনাদের মাঝে। গাইজ, আমি আজকে আপনাদের মাঝে যে গল্পটা বলবো, যে গল্পটার জন্য আজকে আপনাদের মাঝে এসেছি গাইজ, আপনারা যারা মা বাবা আছেন, আমি বিশেষ করে তাদের উদ্দেশ্যে গল্পটা বলতে চাই। দর্শক যা বাবা মা আছেন, আমি তাদের উদ্দেশ্যে গল্পটা বলবো আজকে। আপনারা আপনাদের সন্তানকে বেশি করে ভালোবাসবেন, সন্তানকে সময় দিবেন, তাহলে দেখবেন সন্তানের ভবিষ্যৎটা খুব ভালো হবে। দর্শক দেখবেন আপনি সন্তানকে সময় দিলে সন্তানের ভবিষ্যৎটা আপডেট হবে দর্শক, ভালোর দিকে যাবে। দর্শক, অনেক পরিবার আছে তার ছেলে মেয়েকে সময় দিতে চায় না, কিন্তু ছেলে মেয়েকে সময় দেওয়া উচিত। যত আপনার ছেলে মেয়েকে আপনি সময় দিবেন না, তত ছেলে মেয়েটা ভালোর দিক গড়ে উঠবে, এটা বাস্তব। দর্শক, আজকে যে কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করব সেটা একটা কষ্টের কাহিনী। দর্শক, আমার একটা বন্ধুর নিজের চাচাতো বোনের সাথে এই ঘটনাটা ঘটছে। দর্শক, আমার একটা মেয়ে বন্ধু দর্শক, তার নিজের চাচাতো বোনের সাথে এই ঘটনাটা ঘটছে। দর্শক, আমি সেই ঘটনাটা আজকে আপনার সাথে শেয়ার করব। দর্শক, সেই ঘটনাটা হলো এই, দর্শক, একটা মেয়ে, দর্শক, তার দেখলে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না যে এই মেয়েটা প্রেম করতে পারে বা এই মেয়েটা এত নিচে লাফতে পারে। ইয়েস দর্শক, এটাই বাস্তব। সে মেয়েটা একদম শান্তশিষ্ট একটা মেয়ে, যেমন শান্ত, কথাবার্তাও কম বলে, ভাব ঠাপ দেখলে মনে হবেন খুব ভালো কোয়ালিটির একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে, ভালো মনের মতো একটা মেয়ে। দর্শক, জানেন সে মেয়ে কী করছে? দর্শক, এই মেয়েটাকে তার পরিবার এবং তার বাপ তাকে ভীষণ ভালোবাসে, বিশেষ করে মেয়েদের তার বাপেরা বেশি ভালোবাসে। দর্শক, সত্যি কথা বলতে এই মেয়েকে তার বাপ অতিরিক্ত বেশি ভালোবাসে। দর্শক, আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো দর্শক, এই যে মেয়েটার গল্প আজকে আপনার সাথে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, এই মেয়েটা কি করছে জানেন দর্শক? ক্লাস 9-10 খুব একটা মারাত্মক একটা সময়। ক্লাস 9-10 প্রত্যেকটা ছেলে মেয়ের জীবনের মারাত্মক একটা সময় দর্শক, এটা বাস্তব দর্শক, এটা মারাত্মক একটা সময় 9-10, 9 আর 10। দর্শক যেমন 9 আর 10-এ ছেলেমেয়েরা ওঠে না, তাদের মনটা কেমন হয় জানেন? আপনারা সবাই তো কম বেশি 9-10 পার করে আছেন, আপনারা অবশ্যই আমার চেয়ে ভালো জানবেন। ইয়েস দর্শক, 9-10-এর কী অবস্থা। দর্শক, আমি গল্পটা আপনাদের মাঝে শেয়ার করি। দর্শক, এই যে মেয়েটা ক্লাস 9 বা 10-এ পড়ে, এমন সময় একটা ছেলের সাথে একটা সম্পর্ক হয়েছে। দর্শক, পরিবারে কেউ জানে না যে এই সম্পর্কটা হয়েছে। দর্শক, কিছুদিন সম্পর্কটা যাওয়ার পরে হঠাৎ করে দর্শক একদিন রাতে, আপনারা বিশেষ করে সবাই জানেন গ্রামের মেয়েদের কিন্তু অনেক কষ্ট করতে হয়, গ্রামের মেয়েদের রান্না বাড়া করতে হয়, রান্না করা লাগে বাসায়, বুঝছেন? একদিন ওই মেয়ের মা তাকে পিঠা বানানোর জন্য বলল, পিঠা বানাতে দিল রাতে। দর্শক, যখন পিঠা বানাতে দিল না, মেয়েটা মনে হয় সুযোগ পেয়ে গেছে। ইয়েস দর্শক, পিঠা বানাতে দিলে পিঠা বানাতে গেল ওই মেয়েটা।
দর্শক, কিছু পিঠা বানালো, বানানোর পরে সেই পিঠা আলাদা করে রাখছে, আর কিছু পিঠাই কি করছে জানেন দর্শক? শুনলে অবাক হয়ে যাবেন আপনারা যে কি করছে কিছু পিঠাই। দর্শক, ঘুমের ওষুধ না, এই ঘুমের ওষুধ মিশাইছে কিছু পিঠাই। দর্শক, আপনি ভাবতে পারতেছেন, যার একটা পিতা মাতা আর একটা ভাই আছে দর্শক, এই তাদের জন্য যে পিঠা রাখছে না, তাতে ঘুমের ওষুধ মিশাইছে দর্শক। ইয়েস, ঘুমের ওষুধ মিশাইছে দর্শক। এই ঘুমের ওষুধ মিশাই কি করছে জানেন? তাও ক্ষান্ত নাই। রাত যখন গভীর হয়েছে তখন এই সবাই এই পিঠা খাইছে, ওই মেয়েটা ভালো পিঠা খাইছে, আর যাতে ঘুমের ওষুধ মিশানো না, এই পিঠাগুলোতে বাপ মা ভাইকে দিছে। ইয়েস দর্শক, দেওয়ার পরে তারা খাইছে, খেয়ে এমন একটা রাত যখন গভীর হয়েছে দর্শক, তখন এই মেয়েটা ওই ছেলের সাথে পালিয়ে গেছে। এই ইয়েস দর্শক, পালিয়ে গেছে দর্শক, হ্যাঁ পালিয়ে গেছে। ভাবতে কেমন লাগে দর্শক? এই মেন্টালিটি কি কাজ করবে দর্শক? আপনি একটু ভাবেন, এই মেন্টালিটিতে একটু বেশি করে ভাবেন, তাহলে বুঝতে পারবেন যে একটা মেয়ে নিজের পরিবারকে কি করলো। কেউ কি তাহলে আমরা যারা মা বাবা আছেন, আপনাদের ছেলে মেয়ের কাছে কি আপনারা, হ্যাঁ দর্শক, সব মেয়ে ছেলে একই না, সব মেয়ে ছেলে সত্যিই একই না, ঠিক আছে? কিছু মেয়ে ছেলে আছে যারা এরকম করে, কিন্তু এটা করা ঠিক না। ওকে দর্শক, তারপরে ঘটনাটা শুনেন দর্শক, কি করছে জানেন? ওই মেয়েটা যেমন সকাল, পরের দিন সকাল হয়েছে, হওয়ার পরে পরিবার বা গ্রামবাসী বা পাড়া প্রতিবেশী যারা আছে তারা বলছে এই পরিবারটা সকাল করে ঘুম থেকে ওঠে, আজকে কেউ উঠে না কেন দর্শক? কেন উঠে না? তাই জানার জন্য সবাই সে বাড়িতে গেল, কিছু কিছু মানুষ গেল দর্শক, যে দেখে সবাই নিঃশ্বাস চলে কিন্তু ঘুমানো, রাত সকাল 10টা বাজে, কেন ঘুম পড়ছে এখনো? এই দেখে তারা ডাক্তার নিয়েছে, গ্রামের ডাক্তার বা মাথায় পানি টানি দিয়ে জাস্ট তাদের সেবা যত্ন করে একসময় তারা সুস্থ হয়েছে দর্শক। আর সুস্থ হয়ে কী হয়েছে তা জানেন? সুস্থ হয়ে দেখে তার মেয়ে বাসায় নেই। কোথায় গেছে? আত্মীয় বাড়ি গেছে? কোনো গ্রামের মানুষ জিজ্ঞেস করে কি কোনো কাজিনের বাসায় গেছে? না। বাপ মা বলে না, কোনো কাজিনের বাসায় গিনি, রাতে একসাথে খেয়ে দিয়ে ঘুমাইছে তাই বলছে। সেই মেয়ে হাওয়া হয়ে গেছে দর্শক। কিছুদিন পর, কিছুক্ষণ পরে বা সেই দিন যাওয়ার পরে এই মেয়েটার সংবাদ আসে যে ওই মেয়েটা অন্য একজনকে যাকে ভালোবাসে তার সাথে পালিয়ে গেছে। তার বান্ধবী বা আদার সাইড যারা ছিল তাদের মুখ দিয়ে কোনো ক্রমে সংবাদ পাইছে এই পরিবার। সবাই তো অবাক, কি যে মেয়ে কথা বলতে পারে না সেই মেয়ে আজকে পালিয়ে গেল, এটা কোনো কথা হলো? ইয়েস দর্শক, পালিয়ে গেছে। আর আপনারা তাহলে ভাবেন পালিয়ে গেছে গেছে, কিন্তু বাপ মাকে কি করে গেল? ঘুমের ওষুধ খাওয়াই গেল। হ্যাঁ, কিছুদিন পরে এই মেয়েকে আবার বাসায় নিয়ে আসে, বাসায় খুঁজে খুঁজে বাসায় নিয়ে এসে, আনার পরে এই মেয়ে আবার পালিয়ে গেছে, পালিয়ে যেয়ে তার সাথে বিয়ে করছে, করে এখন তার সাথে সংসার করতেছে দর্শক। এটা বাস্তব কাহিনী, বাস্তব কাহিনী আপনাদের মাঝে তুলে ধরলাম আমি। দর্শক, আপনারা সবাই সতর্ক থাকবেন, বেশি বেশি সতর্ক থাকবেন। আর আমি বিশেষ করে বলবো প্রত্যেক বাবা মা তার সন্তানদেরকে বেশি সময় দেবেন, তাহলে সবাই ভালো থাকবে। আমি এস এম মেহেদী হাসান, আমার অফিস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।